যুক্তরাজ্যের ভিসা সেবা পরিচালনাকারী প্রতিষ্ঠান একতিস তাদের প্রাক্তন প্রধান নির্বাহী কর্মকর্তা ক্লাউড বাই ইউএনের বিরুদ্ধে ছয় মিলিয়ন পাউন্ড পাওনার দাবি করে মামলা করেছে। অভিযোগ, তিনি সরকারের সঙ্গে অলাভজনক চুক্তি থেকে অর্জিত লাভের অর্থ ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেছেন। আদালতের নথি অনুযায়ী বাইউন দু হাজার ষোলো ও দু হাজার সতেরো সালে প্রায় সম্পূর্ণ নিট লাভ থেকে যথাক্রমে দুই দশমিক ষোলো মিলিয়ন পাউন্ড ও দুই দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড লভ্যাংশ অনুমোদন দেন একটি হোল্ডিং কোম্পানিকে, যার একমাত্র শেয়ার হোল্ডার ছিলেন তিনি নিজেই। পরবর্তীতে এই অর্থ দু হাজার একুশ সালে সতেরো দশমিক পাঁচশো সাতাশি মিলিয়ন পাউন্ড মূল্যে তার শেয়ার বিক্রির অর্থায়নে ব্যবহার হয়। শেয়ারগুলো পরে একটি কর্মী মালিকানাধীন ট্রাস্টে হস্তান্তরিত হয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ডিএফই এর সঙ্গে চুক্তি অনুযায়ী একতিস এর বাধ্যবাধকতা ছিল সমস্ত লাভ পুনর্বিনিয়োগ করা বা নিট লাভের অর্ধেক পর্যন্ত সংরক্ষণে থাকা। কিন্তু অডিটে দেখা যায় দু হাজার একুশ সাল পর্যন্ত ষোলো দশমিক তেষট্টি মিলিয়ন পাউন্ড লভ্যাংশ প্রদান করা হয়েছে, যা চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ। এর ফলে একতিস সরকারকে তেরো দশমিক চৌষট্টি মিলিয়ন পাউন্ড ফেরত দিতে বাধ্য হয়। একতিস অভিযোগ করেছে, বাইউন পরিচালক হিসেবে কোম্পানির স্বার্থ রক্ষা ও স্বার্থ সংঘাত এড়ানোর দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। অন্যদিকে বাইউন অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, সংবিধি অনুযায়ী লভ্যাংশ প্রদানে কোনো নিষেধাজ্ঞা ছিল না এবং শেয়ার হোল্ডার হিসেবে তিনি এসব সিদ্ধান্ত নেওয়ার অধিকারী ছিলেন। এই মামলার কারণে শিক্ষা বিভাগ অস্বস্তিতে পড়েছে, কারণ চলতি বছরেই একতিস এর চুক্তি নবায়ন করা হয়েছে নতুন শর্তে, যাতে সমস্ত লাভ সরাসরি সরকারের কাছে জমা হয়। ইনসাইডার্স এর দাবি, একতিস এখনও একচেটিয়া সেবা দিচ্ছে, যা সরাসরি সরকারের অধীনে পরিচালনা করা হলে আরও স্বচ্ছ হতো। News desk, U K B D Times.